H S C পঁচিশ ব্যাচ, H S C পরীক্ষা না দিয়েও ঢাবিয়ান। হ্যাঁ, যা দেখছো তাই আসলে, যে পরীক্ষা না দিয়েও আমি তোমাদের দেলোয়ার ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। সো তোমার মাথায় এখন আসতে পারে, ভাই আমি কিভাবে পরীক্ষা না দিয়ে ঢাবিয়ান হবো, তাই তো? তুমি H S C পরীক্ষা না দিয়ে ঢাবিয়ান হতে চাও? আমি বলে দিচ্ছি না, তুমি পারবে না। হ্যাঁ, আমি আসলে H S C পরীক্ষা দেইনি কেন এটার গল্পটা বলবো, কিন্তু তোমার তো অবশ্যই পরীক্ষা দিতেই হবে, ঠিক আছে? তোমার H S C পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। বেসিক্যালি আমি পরীক্ষা দিতে পারিনি কারণ আমার ব্যাচ ছিল H S C বিশ। সো ওই সময় করোনা প্যান্ডামিক থাকার কারণে আমাদের H S C পরীক্ষাটা হয় না, স্পেশালি যেই ব্যাচটাকে আসলে অটো পাস ব্যাচ বলে সবাই চেনে। সো সেটা বড় কথা নয়, আমি H S C পরীক্ষা দিতে পারিনি, কিন্তু তোমার H S C পরীক্ষা দিতেই হবে এবং দিয়েই ঢাবিয়ান হতে হবে। সো তোমরা যারা ঢাবিয়ান হতে চাও H S C পঁচিশ ব্যাচের, তোমাদের জন্য আজকের আমার পরামর্শ যে যেই হেডলাইন দেখে এসেছো তার কথা ভুলে যাও, কিন্তু এখন কিভাবে ঢাবিয়ান হওয়া যায় সেটা নিয়ে চিন্তা করো। এবং শুধু ঢাবিয়ান নয়, তোমার যেহেতু H S C পরীক্ষাটা আগে, তারপর হচ্ছে কি এই যে ঢাবি অ্যাডমিশন, that's why তোমার কি করতে হবে, H S সিতে এ প্লাস অবশ্যই নিশ্চিত করতে হবে এবং এর পাশাপাশি তুমি ঢাবির জন্য প্রিপারেশন নিজেকে এগিয়ে রাখতে পারো। এখন এ প্লাস কেন নিশ্চিত করতে হবে, আমি এটা কেন বলছি, এ প্লাস যে বাধ্যতামূলক ব্যাপারটা এমন না, তোমরা যারা এ প্লাস পাবা না, হ্যাঁ, বা এ প্লাস পায় না এমন অসংখ্য স্টুডেন্ট আছে যারা ঢাবিতে চান্স পায়। সো তোমরা যারা এ প্লাস পাবা না তাদের জন্য কোনো ভয়ের কারণ নাই, কিন্তু আমরা জীবনে সবসময় বেস্টটার জন্যই ট্রাই করি, তাই না? এরপরে না পেলে তো সর্বোচ্চ চেষ্টা করার পরও না পেলে কিচ্ছু করার থাকে না, কিন্তু আমার টার্গেট অবশ্যই সর্বোচ্চ থাকতে হবে। সো এ প্লাস কেন পেতে হবে যেটা বলছিলাম, যে আমরা জানি যে ডিইউ অ্যাডমিশনে, হ্যাঁ ডিইউতে কি করে, এ প্লাস থাকলে তুমি কি করবা, এ প্লাস থাকলে ফুল মার্কস পাবা, হ্যাঁ ফুল মার্কস। সো আমরা জানি যে H S C plus S S C এই দুইটা মিলিয়ে টোয়েন্টি মার্কস থাকে, তাই তো? সো এই জিপিএর উপরে একটা মার্কস থাকে। তুমি যদি H S C এ প্লাস পাও, that means হচ্ছে যে জিপিএ ফাইভ পাও, তাহলে তুমি এখানে টেন মার্কস পেয়ে যাবা। আর এসএসসিতে তোমার জিপিএ ফাইভ থাকলে তুমি টেন মার্কস, that means এখানে টোটাল যদি টোয়েন্টি মার্কস পাও তুমি কিন্তু অন্যদের থেকে তুলনামূলকভাবে এগিয়ে থাকবা। হ্যাঁ, সো তুমি ধরো অ্যাডমিশনে আমরা জানি যে ধরো এক মার্কস বা দুই মার্কস কিন্তু হিউজ মার্কস। সো এই মার্কস কি করতে পারে, তোমাকে দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার মানুষের পেছনে ফেলে দিতে পারে। সো যেহেতু অ্যাডমিশন যুদ্ধটা তোমার H S C থেকে একটু ডিফিকাল্ট, H S সিতে তুমি চাইলেই সবাইকে এ প্লাস পাওয়া সম্ভব। তোমরা যদি সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো, সবাই যদি এইটি প্লাস পাও, তাহলে কি আমাদের ধরো পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ যত শিক্ষার্থী আছে সবাই এ প্লাস পাওয়া সম্ভব। কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট কিন্তু সীমিত। তুমি A unit, B unit, C unit, যে ইউনিটের হোক না কেন সিট সীমিত। সো আমাদের বিশ লাখ পর্যন্ত কলেজের শিক্ষার্থী থাকে, কিন্তু আমাদের হোল পাবলিক ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটিতে চার পাঁচ হাজার স্টুডেন্ট নিতে পারে, বা হোল বললে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত, মানে লিমিটেড সিট থাকে। সো এখানে তোমার কি করতে হয় যে সবাইকে সমানভাবে ট্রিট করা সম্ভব না, তাই তোমার এক মার্কসও তোমার কিন্তু অনেক এগিয়ে রাখবে। সো তোমার এইচএসসিতে এ প্লাসটাও কি তোমার জন্য ইম্পর্টেন্ট। সো এইচএসসিতে তুমি এ প্লাস কীভাবে রাখবা, যেহেতু তোমাদের শর্ট সিলেবাসে এক্সাম, তোমাদের জন্য এ প্লাস পাওয়াটাও কিন্তু তুলনামূলকভাবে অনেক অনেক সহজ। সো তুমি যেটা করবা যে তোমার শর্ট সিলেবাসের মধ্যে কোন টপিকগুলো বেশি ইম্পর্ট্যান্ট, প্রিভিয়াস ইয়ারগুলোতে কী কী আসছে, আর তুমি যদি না বুঝো যে ভাই কোনটা আমার জন্য ইম্পর্টেন্ট, সো ওইটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা I education থেকে তোমাদের জন্য সকল দায়িত্ব নিয়ে নিয়েছি যে এইচএসসিতে এ প্লাস পাওয়ানোর পাশাপাশি অ্যাডমিশনের জন্য তুমি এগিয়ে থাকতে পারো, ঢাবিয়ান হতে পারো। এজন্য আমরা ফুল একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে কি H S C to pre admission. So তুমি এখানে এইচএসসিতে ভালো রেজাল্ট করার পাশাপাশি অ্যাডমিশনেও ভালো করতে পারবে। সো যেখানে ছিলাম যে এইচএসসিতে তুমি কীভাবে এ প্লাস পেতে পারো, ওই ক্ষেত্রে যেটা করতে হবে তোমার সর্ট আউট করতে হবে যে প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমার, ধরো তুমি অ্যাকাউন্টিং নিয়ে ভাবছো বা অ্যাকাউন্টিংয়ে তোমার দুর্বলতা আছে, সো অ্যাকাউন্টিংয়ে তোমার কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, বিগত বছরগুলোতে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, হ্যাঁ কোয়েশ্চেন অ্যানালিসিস করা, বোর্ড কোয়েশ্চেন সলভ করা। পাশাপাশি যেহেতু আমাদের এইচএসসির পরে সব থেকে বড় টার্গেট হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম। সো আমরা যারা মানে বাংলাদেশের পার্সপেক্টিভে দেশ সেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, এইটার কোনো মানে হচ্ছে কি ডিবেট থাকতেই পারে না। সো যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দেশের প্রেক্ষাপটে সব থেকে সেরা, আমরা সবসময় সেরাটাই চাই। সো এখানে আসতে হলে তোমার কিন্তু এখন থেকেই ভাবতে হবে। ধরো তুমি ভাবতে পারো ভাই এইচএসসির পরে আমি অ্যাডমিশন নিয়ে ভাববো, এটা ভাবতেই পারো, কিন্তু তুমি চিন্তা করো যে তুমি যদি এখন অ্যাডমিশনটা না বুঝো, তোমার কিন্তু এইচএসসির পরে অ্যাডমিশন বুঝাটা কিন্তু টাফ হয়ে যাবে। মানে তুমি যখন বুঝবা অন্যরা কিন্তু অর্ধেক রাস্তা এগিয়ে যাবে। সো অনেকেই এইচএসসির পর অ্যাডমিশন নিয়ে ভাববে, এটা ভাবতে ভাবতে বা বুঝতে বুঝতে তার অনেকটুকু সময় পার করে ফেলে। সো এখন আমরা তোমাদের দায়িত্ব নিচ্ছি যে আমরা তোমাদেরকে এইচএসসিতে অবশ্যই অবশ্যই ফোকাস রাখতে হবে, এইচএসসিতে এ প্লাস পাওয়ানোর পাশাপাশি যে এইচএসসির পড়াটুকু দিয়েই তুমি কিভাবে, হ্যাঁ এই যে এইচএসসির পড়া দিয়ে তুমি কিভাবে হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট এগিয়ে থাকতে পারো। ধরো এইচএসসির পড়া দিয়ে, ঠিক আছে, এইচএসসি এর পড়া পড়া দিয়েই তোমার অ্যাডমিশনের সিক্সটি পার্সেন্ট কাভার হয়ে যাবে, ঠিক আছে, পড়াশোনা দিয়ে অ্যাডমিশনের সিক্সটি পার্সেন্ট, অ্যাডমিশনের sixty percent clear, sixty percent. ভাই তুমি এইচএসসির পড়াটাই পড়বা, তোমার নতুন কিছু পড়তে হবে না, জাস্ট বুঝতে হবে যে এইচএসসির কোন টপিকটা অ্যাডমিশনে আসে এবং এটা কিভাবে অ্যাডমিশনে আসে। তোমার এইচএসসিতে ধরো যে বড় সৃজনশীল আসবে ক খ গ ঘ, হ্যাঁ, কিন্তু অ্যাডমিশনে তো সৃজনশীল আসবে না, তোমার এমসিকিউ আকারে আসবে বা তোমার লিখিত শর্ট প্রশ্ন আকারে আসবে। সো কোন টপিকগুলো ইম্পর্টেন্ট আমার জন্য, এবং ক্ষেত্র বিশেষে ধরো তোমরা যে কমার্সের শিক্ষার্থী, তাদের কি হয় যে সব থেকে বেশি ভয় থাকে অ্যাকাউন্টিংয়ে, হ্যাঁ, আবার তোমরা এইচএসসিতে অ্যাকাউন্টিং পর অনেক বড় বড় তোমার সৃজনশীল প্র্যাকটিস করতে হয় বা লিখতে হয়, কিন্তু অ্যাডমিশনে কিন্তু তোমার সৃজনশীল লিখতে হয় না, তুলনামূলক ছোট অঙ্ক, কিন্তু তুমি যেভাবে এইচএসসিতে পড়েছো ওইভাবে না, অন্য প্যাটার্নে। তাই নতুন প্যাটার্নের সাথে খাপ খাওয়াতেই তোমরা ভয় পেয়ে যাও বা অনেক সময় নষ্ট করে ফেলো। সো আমরা I education থেকে তোমাদের জন্য, তোমরা যারা আমাদের গাইডলাইনগুলো নিতে চাও, হ্যাঁ, তাদের জন্য আমরা ডেডিকেটেড একটা গ্রুপ খুলেছি, এটা হচ্ছে এইচএসসি টু ডিইউ। হ্যাঁ, সো এটা হচ্ছে গ্রুপ লিঙ্কটা হচ্ছে যে আমাদের এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে। আর এছাড়াও যারা একদম প্রো লেভেলের এইচএসসি এ প্লাস নিশ্চিতের পাশাপাশি হ্যাঁ ডিইউকে ক্র্যাক করতে চাও, তাদের জন্য আমরা D U H S C to D U pre admission course নিয়ে এসেছি। এখানে আমরা এইচএসসির জন্য আমরা অনেকগুলো ক্লাসেস দিব এবং এর পাশাপাশি আমরা হচ্ছে যে প্রি অ্যাডমিশনের এখানে ঢাবিতে বিগত বছর যে কোশ্চেনগুলো আসছে এগুলো অ্যানালাইসিস করে সলভ করাবো এবং এইচএসসির সাথে কিভাবে তুমি অ্যাডমিশনটাকে ফোকাস করবা, পড়বা এবং আমরাই পড়িয়ে দিব, তুমি কিভাবে পড়বে এটাও দেখিয়ে দিব, আমরাই তোমাকে পড়িয়ে দিব। সো তোমাদের কোনো ভয়ের কারণ নাই। সো এইচএসসি পঁচিশ তোমরা এখনই যুক্ত হয়ে যাও আমাদের ডেডিকেটেড ফেসবুক গ্রুপে, এবং যারা প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চায় তারা ইনবক্স করো I education Facebook পেজে। দেখা হবে ক্লাসে।